আজকে বাড়িতে নিজেদের গাছের আম দিয়ে বানিয়েছিলাম ঝাল মিষ্টি আমের আচার। চলো তাহলে দেখে নেওয়া যাক আজকের আচারটা আমি কিভাবে বানাই। এখানে আমি আমগুলোকে ভালো করে ধুয়ে কেটে নিয়েছি। খোসা শুদ্ধ আর আটি শুদ্ধ আমগুলো কেটে নিতে হবে। এবার এখানে আমি একটা কড়াই গরম করে নিয়েছি। কড়াইতে দিয়ে দেব 6টা শুকনো লঙ্কা, 2 চামচ ধনে। ধনে আর লঙ্কাটাকে আগে দিয়েছি, এগুলো একটু ভাজতে টাইম লাগে, একটু ভেজে নেব। তারপরে দিয়ে দেব 1.5 চামচ মতন মৌরি আর 1 চামচ মতন জিরে। এবার এই উপকরণগুলোকে একটু ভেজে নিতে হবে। যখন এগুলো একটু কালো কালো হয়ে যাবে তখন নামিয়ে নিতে হবে, নামিয়ে গুঁড়ো করে নিতে হবে। এখানে আমি হাফ কাপেরও বেশি কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেলটাকে একটু গরম করে নেব। তেল গরম হয়ে গেলে দিয়ে দেব কেটে রাখা আমগুলো। আমগুলো দিয়ে একবার ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। এইবার দিয়ে দেবো হাফ চামচ লবণ আর হাফ চামচ হলুদ। লবণ হলুদ দিয়ে আমটাকে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। লবণ আর হলুদ দেওয়ার কারণে আম থেকে জল ছাড়বে। এইরকম করে আমগুলোকে অনবরত নাড়াচাড়া করেই যেতে হবে। যখন আমগুলো এইরকম নরম হয়ে যাবে তখন আমের ভেতরে দিয়ে দিতে হবে পরিমাপ মতন চিনি। আমগুলো অনবরত নাড়াচাড়া করতে করতে আমগুলো একদম গলে গিয়েছে। এখন এর ভেতরে দিয়ে দেব এক বাটি চিনি। চিনিগুলো আমের ভেতরে দিয়ে আবারও নাড়াচাড়া করে নিতে হবে। চিনিগুলো গলে আবারও জল ছেড়ে দেবে। এখানে চিনিগুলো নাড়াচাড়া করতে করতে অনেকটা গলে গিয়েছে। আবারও এরকম গ্যাসের আঁচটাকে কমিয়ে রেখে অনবরত নাড়াচাড়া করে যেতে হবে। অনবরত নাড়াচাড়া করতে করতে আমগুলোকে একদম শুকিয়ে ফেলতে হবে। এইরকম আমগুলো একদম শুকিয়ে নরম হয়ে যাবে আর কালারটাও চেঞ্জ হয়ে যাবে। তখন এর ভেতরে আমি দিয়ে দেব ভেজে রাখা মশলাগুলো। এখানে দিয়ে দেব ভাজা মশলাগুলো আমি গুঁড়ো করে নিয়েছি, সেই গুঁড়ো মশলাটা উপর দিয়ে দিয়ে খুন্তি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। আমের সঙ্গে মশলাটাকে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিলেই তৈরি আজকের ঝাল মিষ্টি আমের আচার। আজকের ভিডিও কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে।